গাইস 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 তোমরা হয়তো বা জানো আমি একটা ফোন কিনেছিলাম, Tecno Spark forty phone. সেই ফোনটি আজকে ভেঙে চুরে ফেলেছি তোমাদেরকে দেখানোর জন্য আসলে ফোনটির ভিতরে কি কি ইউজ করা হয়েছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম everyone, welcome to back my Mister BAYZID YouTube channel. Guys, তোমরা হয়তো বা ভিডিওর প্রথমেই দেখে বুঝে গেছো যে আজকে আমরা কোন টপিকের ভিডিও করতে চলেছি। হ্যাঁ ভাই, তোমাদের জন্য দেখানোর জন্যই আজকে আমি এই ফোনটা ভেঙে চুরে একদম তোমাদের মাঝখানে নিয়ে চলে আসছি। ফোনের মধ্যে কি কি ইউজ করা হয়েছে, কেমন কি সবকিছু তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তোমাদের জন্যই সবকিছু ভাই, বুঝতেই তো পারতেছো নতুন একটা ফোন ভেঙে ফেলেছি, একদম নতুন একটা ফোন ছিল ভাই, তোমাদের জন্য ভেঙে চুরে সবকিছু চুরমার করে দেখাতে চলেছি যে ফোনটার মধ্যে কি কি আছে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তোমাদের মাঝে মূলত এই ধামাকাধার ভিডিওটি দেওয়ার জন্য এতদিন ভিডিও আপলোড করতে পারে নাই। আর যেহেতু ফোনটা ভেঙে চুরে একেবারে নতুন একটা ফোন, ফোনটার মার্কেট প্রাইসও একেবারে কমও না বেশিও না, অনেকটাই মার্কেট প্রাইস, তোমরা সার্চ দিয়ে দেখে নিতে পারো। ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোনটা তোমরা জাস্ট একবার ওয়েবসাইটে ঢুকে ব্রাউজারে গিয়ে ভিডিওটা দেখা হইলে রিল্যাক্সে সব কিছু ডিটেলসে দেখে নিও, তাইলেই বুঝতে পারবো ফোনটার দাম কেমন বা ফোনটার স্পেসিফিক সরি ফোনটার পারফরমেন্স স্পেকিশন, মানে এইগুলা অল যত প্রকার সার্ভিস যা যা আছে, প্রসেসর বাগেরা, চার্জিং ওয়াট, তারপরে ব্যাটারি সব কিছু দেখে নিও। প্রথমে একে একে করে ভাই ফোনটাকে আনবক্সিং করতেছি। কিছুদিন আগেও তোমাদের মাঝে ফোনটা আনবক্সিং করতেছিলাম, তখন হয়তো বা ফোনটা অনেক ভালোই ছিল। এই জায়গায় দেখতে পারতেছো ফোনটা এখন আর সেই আগের মতো নেই। এই জায়গায় ফোনটার ব্যাক পার্ট সব কিছু আলাদা হয়ে গেছে। এমন আছড়ানো আছড়াইছি এইটারে, মানে পুরাই আনবক্সিং করে ফেলছি। নতুন ফোনটা ছিল তো এই জন্য ভাঙতে অনেক কষ্ট হয়েছে তোমাদের মাঝে দেখাতে পার, এই জন্য সবকিছু পার্ট পার্ট খুলে তোমাদের মাঝে দেখাতে পারতেছি। রিবনটাও ছিঁড়ে গেছে, যে এই রিবনটার মাধ্যমে প্রসেসর মানে ডিসপ্লেটা রানিং হয় প্রসেসরের ওইখান থেকে, সেটাও ছিঁড়ে গেছে। এই জায়গায় ব্যাটারিটা দেখতে পারতেছো, ব্যাটারিটাও বেঁকে গেছে। মনে হয় না ফোনের কোনো কিছু কাজে লাগবে। এটা যদি কোম্পানির কাছেও পাঠিয়ে দেই তারপরে ফোনটা আর আগের মতো হবে না, হয়তো বা কিছু একটা লাগতে পারে। ফোনটার শুধুমাত্র ক্যামেরা দুইটাই ভালো আছে, পিছেরটা এবং সামনেরটার। পিছে মানে তিনটা ক্যামেরা দেয়া, দুইটা তোমরা হয়তো অনেকে বলবা যে ফেক ক্যামেরা, মানে ফেক ক্যামেরা না, এই দুইটা হচ্ছে আয়ার ব্লাস্টার আর একটা হচ্ছে মেইন ক্যামেরা, ফিফটিন মেগাপিক্সেলের ফিফটিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। আর এই জায়গায় দেখতে পারতেছো বডি পার্ট সব কিছু পুরাই বেঁকা তেরা হয়ে গেছে। ফোনটার তেমন কিছু নেই। এই জায়গায় তোমাদের সেই ডিসপ্লের পার্ট পার্ট দেখাচ্ছে। এই জায়গায় প্রথমে দেখতে পারতেছো উপরের প্রোটেকশন, গরিলা, মানে গরিলা না, ফোনের যেই কাজটা কাজটা থাকে ডিসপ্লে সেইটা। তারপরে নিচেই লেয়ার, লেয়ারের পর লেয়ার থাকে। এই জায়গায় দেখতে পারতেছো প্লাস্টিকের লেয়ার। এই জায়গায় এই লেয়ারগুলার পরেই মানে একটা ওলেড ডিসপ্লের তৈরি। এই জায়গায় বক্সের মধ্যে তেমন কিছু নেই, এই জায়গায় কাগজপাতি আছে, মেমো আছে এবং ফোনের কিছু জিনিসপাতি আছে। এই জায়গায় দেখতে পারতেছো ফোনের কোয়ালকম স্ন্যাপড্রাগনের সঙ্গে একটা চুক্তি আছে কোয়ালকমের সঙ্গে। এই জায়গায় এই কার্ডটার ভিতরে তেমন কিছু নেই, চার্জারটা পাশে রাখা আছে। চার্জারটা তোমাদেরকে আর দেখাইলাম না, ফোনটাই দেখাইলাম। এখন বলো ভাই, তোমাদের কারণেই তো দেখানোর কারণে তোমাদেরকে করছি। এবং ফোনটার ওয়ারেন্টিও ছিল বারো মাসের, মানে বারো না সরি বারো প্লাস ওয়ান, মানে তেরো মাসের ওয়ারেন্টি ছিল। যাক, এই ফোনটা ওয়ারেন্টিতেও কোনো কাজ হবে না, যেহেতু আমরা নিজ ইচ্ছায় ভেঙে ফেলছি। যদি কোনো সমস্যা হতো তারা সেটা ফিক্সড করে দেওয়ার চেষ্টা করতো। যেহেতু তোমাদের কারণে এটা করছি, তোমাদেরকে দেখাবো। আর ভিতরে মানে ফোনটা ধরে আমার হাতে কি যেন লেগে যাচ্ছে, এই কারণে ভিডিওটা প্রচুর পরিমাণ, আমি জানি না কত পরিমাণ, তোমাদেরকে unlimited like, comments, share, subscribe যত বেশি পারো এই ভিডিওটা যেন র্যাঙ্কে থাকে, আমি তোমাদের কাছে এটাই চাই এবং এটাই আমার দাবি। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবা। এই জায়গায় দেখতে পারতেছো সব কিছু আবার জায়গা মতো ভরে নিচ্ছি এবং ভিডিওটা প্রফেশনাল করতে পারি নাই, হালকা পাতলা ক্লিয়ার নাও হতে পারে এবং অন্ধকার একটা জায়গা ছিল, বিছানার উপর বসে ভিডিওটা করছি। তোমরা ভাই মানে বেশি পরিমাণ সাপোর্ট করো। আর ফোনটা আমারই বলতে গেলে আমার ভাইয়ের, আমার খালাতো ভাইয়ের ফোনটা। আর ফোনটা ভাঙছেই কিন্তু আমার কারণে। আমি ওকে চ্যালেঞ্জ করছিলাম, ফোনটা যদি ভাঙতে পারো তাইলে আমার ইউটিউব চ্যানেল আমি ভিডিও করে ছাড়বো। ভাই কে জানতো আমার কথা সে রাখবে। ভাই বলার সঙ্গে সঙ্গে আমার মুখের সামনের উপর ফোনটা আছড়িয়ে পুরাই ভেঙে ফেললো। মানে ভাই এরকম ভাই ব্রাদার আমি কোথাও দেখিনি, তোমাদের কেউ আছে কিনা অবশ্যই জানাতে বলো না। মানে ভাই বলছি ফোনটা যদি ভাঙতে পারো আমি আমার ইউটিউব চ্যানেলে খুলে সব কিছু দেখাইতাম আমার অডিয়েন্সকে। আরও ভাই ওরে বলা মানে বলতে দেরি নাই, সামনে ভাই উঠানের উপর এমন আছড়ানো আছড়াইলো, আছড়ে বললে যে নে এবার তুই ভিডিও কর রিল্যাক্সে। ভাই আমি তো নিজেও জানি না যে ও কি করে এইভাবে করতে পারলো। যাক, ফোনটা যেহেতু ও আমাদেরকে মানে দিছে, এই কারণে আমি ভিডিও করতেছি, সব কিছু খুলে দেখাচ্ছি। দেখো এটা কোনো পুরান ফোন না বা নষ্ট ফোন না, একদম ইনটেক নতুন ফোন ভাই। আমি আরও একসঙ্গে কিনছি। তোমাদের এই জন্য বেশি পরিমাণ সাপোর্ট করতে হবে এই ভিডিওতে।
ফোনটা খুলে পুরোপুরি কেমন দেখতে লাগতেছে তোমাদেরকে সেটারও একটি পিক দিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
এই ফোনটি দিয়ে একটি গেম প্লে করেছিলাম, তোমাদের মাঝে সেটাও শেয়ার করব। ভাবছিলাম যে ফোনটির একটা রিভিউ দেব, আমার ফোনটা যেহেতু ভালোই চলতেছে, অন্য আর একটা ফোন কেমন চলবে সেটাও তোমাদের মাঝে জানা জরুরি। এই কারণে রিভিউ হিসাবে একটা গেম প্লে করছিলাম ফোনটা ভাঙার আগে। আর তার কিছুক্ষণ পরে ওকে এই কথাটা বলি, আর ফোনটাও নিজ ইচ্ছায় নিজের ফোনটা ভেঙে ফেলা আমার কথা মতো। আর তোমাদের মাঝে কি করার, ও যেহেতু ভেঙেই ফেলছে, তোমাদের মাঝে ভিডিওটাও নিয়ে আসলাম। আমি জানি না ভাই কি করবা তোমরা, ভিডিওতে প্রচুর পরিমাণ সাপোর্টের দরকার, এটাই বলবো তোমাদের মাঝে। তো তোমরা গেম প্লেটা এনজয় করো, আর হ্যাঁ তোমাদের সাপোর্ট যেন সবখানেই পাই। এখন থেকে রেগুলারলি আমি ভিডিও আপলোড করব তোমাদের মাঝে, তোমরা সব সময় তোমার ভাইটাকে সাপোর্ট করতে থেকো। তো তোমরা সবাই গেম প্লেটা এনজয় করতে থাকো এখন।
Double kill. Triple kill.
Go for the arsenal.
Quadra kill. Dominating. Unstoppable. Rampage. Killing spree. Killing spree.
Killing spree. Wipe out.